আসসালামু আলাইকুম, Depend Tech BD তে আপনাকে স্বাগতম। আপনি যদি একজন স্টুডেন্ট হন অথবা পলিটেকনিকের কম্পিউটার ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট হন তাহলে ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওটিতে থাকছে কিছু গুরুত্বপূর্ণ পূর্ণরূপ। সাথে আছি আমি Mohammad Raju Mia, student, CSC department, advisor, Depend Tech BD. তাই আপনি যদি এ বিষয়ে আগ্রহী হন দেখতে থাকুন। ফিরে আসছি ছোট্ট একটি ইন্টার পর। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমাদের প্রথম যে পূর্ণরূপটি রয়েছে সেটি হলো GIF, gift graphical interchange format. GIF এর পূর্ণরূপ হচ্ছে গ্রাফিক্যাল ইন্টারচেঞ্জ ফরম্যাট। আমরা প্রায় সোশ্যাল মিডিয়াতে যেমন ফেসবুকে, ইনস্টাগ্রামে, টুইটারে, সোশ্যাল মিডিয়াতে কয়েক সেকেন্ড এ চলমান ছবি দেখতে পাই। এটাই গিফট নামে পরিচিত। এটি এক ধরনের বিটম্যাপ ইমেজ। এটি এক ধরনের ইমেজ ফরম্যাট বা বিটম্যাপ ইমেজ। ভিডিওর শেষে মানে এক্সটেনশন যেমন .3gp অথবা ভিডিওর শেষে এক্সটেনশন থাকে হলো .mp4 অথবা থাকে .mkv দেখি। তো তেমনইভাবে ছবিরও বেশ কিছু ফরম্যাট বা এক্সটেনশন রয়েছে, যেমন .img, .jpeg এবং .jpg। Gift ও ছবির একটি ফরম্যাট। এর বিশেষত্ব হচ্ছে ছবিগুলোর প্রাণবন্ত করা, অর্থাৎ অ্যানিমেট করা। গিফট ছবিতে অ্যানিমেশন পুনরাবৃত্তি করতে থাকে, অর্থাৎ একটি ছবি বারবার ওটা করতে থাকে যেন ওই ইমেজটি দেখে মনে হয় এটি একটি চলমান ভিডিওর মতো। তো স্টেপ হোয়াইটহেড 1987 সালে এটি ধারণা দেন এবং এটি তৈরি করেন। একই বছর কম্পুসার্ভ কোম্পানি এটি প্রকাশ করেন। তো এই ছিল গিফট সম্পর্কে বিস্তারিত আলোচনা। এবার আমরা দ্বিতীয় নাম্বার দেখব। তো দ্বিতীয় নম্বরে যেটি রয়েছে সেটি হলো BMP। BMP র পূর্ণরূপ হলো বিটম্যাপ অথবা বিটম্যাপ ইমেজ। বিটম্যাপ অর্থাৎ BMP ডিজিটাল ইমেজগুলো সংরক্ষণের জন্য ব্যবহৃত একটি চিত্রভিত্তিক ফরম্যাট। বিটম্যাপ শব্দটি কম্পিউটার প্রোগ্রামিং শব্দভাণ্ডার থেকে আসে, যার মানে বিটম্যাপগুলি একটি মানচিত্র বিটগুলির আংশিকভাবে ম্যাপ করা থাকে। বিটম্যাপ ডিজিটাল ইমেজ নির্দিষ্ট করার জন্য রাস্টার গ্রাফিক্স পদ্ধতি ব্যবহার করে। এবং তৃতীয় নম্বরে আমরা যেটি দেখব সেটি হলো JPEG। জেপিইজির পূর্ণরূপ হলো joint photographic expert group. JPEG একটি ডিজিটাল ছবির ফাইল ফরম্যাট।
ডিজিটাল ক্যামেরাগুলির ফাইলকে আকারে অনেক ছোট করতে JPEG হিসেবে সদ্য তোলা ফটোগ্রাফিকগুলি কম্প্রেস করে। অর্থাৎ আমরা যখন ক্যামেরা দিয়ে কোনো ছবি তুলি, ছবির সাইজ যখন অনেক বড় হয়, এই বড় সাইজের ছবিটিকে ছোট করতে JPEG extension ব্যবহার করা হয়। এটি ফটো স্টোরেজের জন্য সবচেয়ে সাধারণ ফাইল ফরম্যাট। অর্থাৎ JPEG হলো একটি স্ট্যান্ডার্ড ফাইল ফরম্যাট যাতে আপনার ক্যামেরার ছবিগুলোকে কম্প্রেসিং করে, যার ফলে আপনি আপনার ফাইলগুলোকে সহজেই সংরক্ষণ ও প্রেরণ করতে পারেন। তো এরপর আমরা 4 নম্বরে দেখব, 4 নম্বরে কি রয়েছে। তো 4 নম্বরে রয়েছে SWF, অর্থাৎ স্কোচ ওয়েব ফ্লাশ। SWF এর পূর্ণরূপ হলো স্কোচ ওয়েব ফ্লাশ। স্কোচ ওয়েব ফ্লাশ এর সংক্ষিপ্ত রূপই হচ্ছে SWF। স্কোচ ওয়েব এর প্রথম লেটার S এবং W নিয়ে, অর্থাৎ SW এবং ফ্লাশের F নিয়ে এই মিলে SWF। SWF একটি ফাইল এক্সটেনশন বা ফ্ল্যাশ ফাইলে ব্যবহার করা হয়। আগের দিনে ওয়েব পেজ এর অ্যানিমেশনের জন্য ফ্ল্যাশ ফাইল প্রচুর ব্যবহার করা হতো, তবে এটি SEO fidelity না হওয়ার কারণে, মানে না হওয়ার জন্য এর পরবর্তীতে প্রচুর পরিমাণে জাভাস্ক্রিপ্ট এবং CSS ব্যবহার করা হয় ওয়েব অ্যানিমেশন করার জন্য। অর্থাৎ SWF আগে ওয়েব পেজগুলোতে অনেক ব্যবহার করা হতো। এবং সর্বশেষ এবং পঞ্চম নম্বরে যেটি রয়েছে সেটি হলো WMV, অর্থাৎ উইন্ডোজ মিডিয়া ভিডিও। তো WMV এর পূর্ণরূপ বললাম Windows media video. Windows media video কি? উইন্ডোজ মিডিয়া ভিডিও ভিডিওতে মানে ভিডিও কোডেক্ট এবং সংশ্লিষ্ট ভিডিও কোডিং ফরম্যাটের একটি সিরিজ। অর্থাৎ আমরা উইন্ডোজে যে বিভিন্ন ধরনের বাই ডিফল্ট একটা মানে ভিডিও প্লেয়ার পাই, সেটাই হচ্ছে WMV Windows media video. তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউবের অ্যালগোরিদমকে জানিয়ে দিন ভিডিওটি খুবই হেল্পফুল, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো করুন। ধন্যবাদ।